নমস্কার, আজি মুই জানাম কবিরাজি সম্পর্কে। আমরা কি কি কবিরাজি কাম করি এই সম্পর্কে জানাম। বহু প্রতারক কবিরাজে আজি মানুষগুলাক ঠকিয়ে ঠকিয়া আজি তন্ত্র মন্ত্র তাবিজ কবজের উপরে বিশ্বাস না হওয়া হয়ে গেছে মানসিগুলার। কারণ বহুত প্রতারক প্রতারণা করিছে। যেটা মানে একটা তাবিজ দিলে ঠিক হয়, ওটা কয় 10,000 লাগবে, 5,000 লাগবে, হ্যাঁ, এমন করিয়া ঠকিছে। আরও কাকো কাকো তো কতগুলা বিষয় জানেই না, ওই বিষয়ে জানং বুলি কয়া এমনি তন্ত্র মন্ত্র করিয়া কি করিয়া মানসিগুলানক টাকা পয়সা খায়া ঠিক করি তো পায়ে নাই, অমন করিয়া টাকা পয়সা লুটি খাইছে। এমন করিয়া মানসিগুলানা বহু প্রতারণা হইয়া আজি তন্ত্র মন্ত্র তাবিজ কবজের উপরে বিশ্বাস না হওয়া হয়ে যাওয়া লাগছে। তা আজিও মুই কং, আজিও তন্ত্র মন্ত্র কাম করে বা কাজ করে, তন্ত্র মন্ত্র আজিও কাম হয়। তোমাগুলা আসল কবিরাজ কেমন করে খুঁজবেন বা সঠিক কবিরাজ কেমন করে নির্ণয় করবেন, তোমাগুলা আজি মুই তোমাগুলা জানাম। যে কবিরাজে কোনো দাবি না করিবে যে মোক এত টাকা লাগে, এত টাকা লাগে, কোনো দাবি না করিবে, ওই কবিরাজে সঠিক। আরও যে কবিরাজগুলা আছে, কোনোগুলা কবিরাজ আছে কোনো পূজা পাঠ না করে, কোনো কিছু না করে, মিছা কথা কয়, অধর্ম করে, ওগুলা কবিরাজ সঠিক নহয়। যদিও কোনটা কোনটা বা কাম হয়, কিন্তু ওগুলো সঠিক নহয়। আমার তন্ত্র মন্ত্র লাইনত মিছা কথা না চলে, কাকো ঠকা না চলে, কাকো প্রতারণা করা না চলে। সবসময় সাধন ভজন নিয়ে থাকা লাগে। এই কবিরাজে সাধন ভজন করে, নিজের প্রতি বিশ্বাস রাখে, তন্ত্র মন্ত্র থেকে বিশ্বাস রাখে, সোজা কথা কয়, মানুষক না ঠকায়, ওই কবিরাজের কাম 100% হয়।
তো আজি মুই কয়টা তাবিজের সম্পর্কে জানেম। তাবিজ, কি কি তাবিজ মোরটে আছে, কি কি বেমার বা কি কি রোগের তাবিজ আছে। প্রথমেতে কং মুই সুগারের আছে, তারপরে বাত বিষের তাবিজ আছে, তারপরে রক্ত উচলের তাবিজ আছে। রক্ত উচল মানে যেগুলা মানে মহিলার একদম মানে মাসিকিয়া একদম মানে ওভার হয়া যায়, বেশি হয়া যায়, ওগুলো কমারও আছে। তারপরে কতগুলো মানসি বিষতে ন্যাংরা হয়া যায়, ন্যাংরা ছাড়ার তাবিজ আছে, শয়ন কবচ আছে, মহামৃত্যুঞ্জয় কবচ আছে সর্বরোগের। মহামৃত্যুঞ্জয় তোমার মৃত্যু ফেরারও কাটা কবচও আছে, আরও অক্ষয় কবচ আছে। মানে সব সময় একটার পর একটা বেমার মানসি ভুগি থাকে, কতগুলো মানসি গ্রহজনিত কারণতে হোক বা কাবা বান মারিয়ে হোক বা কোন নজরত থাকি হোক, মানে একটার পরে একটা বেমারত ভুগি থাকে। ওই বেমার সারার জন্যে অক্ষয় কবচ আছে। তারপরে ভূত প্রেত ছাড়ার কবচও আছে, বশীকরণ কবচ আছে, স্বামী স্ত্রীর বশীকরণ কবচ আছে। হ্যাঁ, এমন করে ধরনের বহু কবচ আছে। ব্যাখ্যা দিলে এলা ভিডিওটা অনেক বড় হয়া যাবে। তো মুই এখানে কয়া মোর চ্যানেলটা তোমার দেখবেন যায়া, অনেক গাছগাছড়া রোগ মুক্তির চিকিৎসা দেওয়া আছে। কাইবা যদি দেখিয়া প্রয়োগ করিয়া যদি উপকৃত হন, কমেন্টত জানাইবেন। মোর চ্যানেলটা যদি ভাল লাগে, সাবস্ক্রাইব করে রাখিবেন আর like, comment, share অবশ্যই করিবেন। এই ধরনের ভিডিও মুই আগন্ত দিনত আরও ভিডিও নিয়ে আসিম। তো ভিডিওটা যদি ভাল লাগে, অবশ্যই লাইক একটা করবেন, সাবস্ক্রাইব করবেন না পাহরিবেন। ধন্যবাদ।